তুমি জানো, পাহাড় ভাঙে না, ভাঙে মানুষ। যে মানুষ নিজের ভেতরের ভয়কে চূর্ণ করে ফেলতে জানে। মানুষ সমুদ্র পার হতে পারে, মরুভূমি হাঁটতে পারে, কিন্তু যদি পায়ের নিচে এক চিমটি ভয় ঢুকে পড়ে, তাহলে সমুদ্র নদী মনে হয়, আর পথের ধুলো ঝড় হয়ে দাঁড়ায় সামনে। এই ভয়টা কি জানো? আজ একটুকু পড়লেই চলবে, আগামীকাল থেকে সিরিয়াস হব, এই কথাগুলোই হচ্ছে তোমার জুতোর নিচের ছোট্ট কাঁটা। তুমি বই খুলে বসো, কিন্তু মন খুলে বসতে দাও না। 2 দিন চেষ্টা করো, তৃতীয় দিনে ক্লান্তি আসে, চতুর্থ দিনে অজুহাত, আর পঞ্চম দিনে তুমি ভাবো, আমি চেষ্টা তো করেছিলাম। না ভাই, চেষ্টা নয়, যুদ্ধ করো। যুদ্ধ করো নিজের সাথে, নিজের আলসেমির সাথে, নিজের অলস মস্তিষ্কের সাথে। তুমি এখন যা ভাবছ সেটা একদিন বাস্তব হবে, কিন্তু তার জন্য রক্ত চাই, ঘাম চাই, সময় চাই। যখন বন্ধুরা মজা করছে, তখন তুমি কলম ধরো। যখন সবাই ঘুমাচ্ছে, তখন তুমি জেগে থেকো, কারণ একদিন এই রাতগুলোই তোমার জন্য করতালি বাজাবে। তুমি জানো তো, আগুন একটি স্ফুলিঙ্গে শুরু হয়। স্পেস শাটল হাজার টন ওজন নিয়ে উড়ে যায়, কিন্তু শুরুটা হয় এক ক্ষুদ্র স্ফুলিঙ্গ থেকে। তোমার ভেতরেও সেই স্ফুলিঙ্গ আছে, তুমি শুধু সেটা জ্বালাওনি এখনো। একবার সাহস করে জ্বালাও, তারপর থামবে না, থামানো যাবে না। তুমি হবে এমন এক ঝড়, যে ঝড় শুধু স্বপ্ন নয়, ভবিষ্যতও গড়ে দেয়। তুমি ভাবছ তোমার স্বপ্ন বড়, তাহলে আমি বলি, ঠিক আছে, তোমার স্বপ্ন যত বড়, তোমার পরিশ্রম তত বড় হতে হবে। আর শুনে রাখো, বারবার পড়ে যাও, কিন্তু একবারও হাল ছেড়ো না। কারণ ইতিহাসে কেউ মনে রাখে না কে প্রথমে পড়ে গিয়েছিল, মানুষ মনে রাখে কে শেষে উঠে দাঁড়িয়েছিল। তুমি পড়বে, হারবে, ব্যর্থ হবে, কিন্তু আবার পড়বে, আবার হারবে, আর একদিন সেই হারগুলো তোমার জয়ের পাদানিতে দাঁড়িয়ে থাকবে। তুমি শুধু এখন বলো, আমি করব, আমি পারব, আমার সময় আসবে না, আমি আমার সময় বানাবো। চলো এখন বই খোলো। সময় তোমার, লড়াই তোমার, গন্তব্য তোমার। তোমার নাম আজ লুকিয়ে আছে বইয়ের পাতার মাঝে, কাল সেটা থাকবে ইতিহাসের পাতায়। তুমি পারবে, তুমি করতেই পারবে। জয় হবে তোমার। জয় বাংলা।